আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন শুধু পরীক্ষার জন্য, কিছুদিনের জন্য আপনাকে দুনিয়ায় পাঠাইছে। আপনার যতই রূপ থাকুক, যতই টাকা থাকুক, যতই সম্পত্তি থাকুক, যতই প্রভাবশালী হন না কেন, আপনাকে কয়েকদিনের জন্য দুনিয়ায় পাঠাইছে, একটু পরীক্ষা হলে বসাইছে। সূরা মুলক আয়াত নম্বর দুই, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষের জীবন ও মরণ, মরণ ও জীবন দিয়েছি শুধু মানুষকে পরীক্ষার জন্য, কিছুদিনের জন্য দিয়ে নাই পাঠিয়েছি। পরীক্ষা হলে পাঠিয়েছি, পরীক্ষা হলে যদি পাশ করতে পারে তাহলে আমার জগতে পাশ, আর যদি ইহ জগতে ফেল করে যায় তাহলে আমার জগতে ফেল। সময় তো শুধু মানুষকে সৃষ্টি করেছে একমাত্র পরীক্ষার কারণে। আপনি হয়তো ভাবছেন না এইভাবেই যাবে, এইভাবেই চলবে, যা ইচ্ছা তাই করতে পারবো। না, আপনি ধরতে পারেন নাই। আপনাকে যখন পাকড়াও করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অর্ডার, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাইরুল অর্ডার হয়ে যাবে, মালাকুল মউতকে যখন বলা হবে অমুকের জানটা কবজ করে নিয়ে আস, তখন সে বুঝতে পারে দেহর কি অবস্থা, জীবনের কি কষ্ট, আত্মার কি কষ্ট, কিভাবে তার রুটা যায়, তখন সেই ব্যক্তি বুঝতে পায়। তখন কিন্তু তওবা করলেও কোনো কাজে আসবে না। কথা বুঝতে পারছেন? তওবা করতে হবে সুস্থ মাইন্ডে, একেবারে নিটিল ক্লিন থাকা অবস্থায় তওবা করতে হবে, বোঝা শক্তি থাকা অবস্থায় তওবা করতে হবে। মরুমরু যান যাই যায়, মরুমরু যান যায় যায়, তখন আপনি তওবা করবেন আর বলবেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। হবে না, যেটা করেছিল ফেরাউন। যে সময় তওবা করেছিল ফেরাউন, মুসাকে যখন ধাওয়া করলো, মুসা হারুনকে যখন বলল যাও তুমি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে, তখন মুসা বলল সমস্যা হবে না, না আমি অর্ডার করেছি, তুমি যাও তুমি ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে। দাওয়াত নিয়ে যাওয়ার পরে তাকে ধাওয়া করলো, চারদিকে পাহাড়, সম্মুখে বিশাল লোহিত সাগর, নিমকের সাগর, নিমকৃত সাগর, পিছন দিকে ফেরাউনের দল পল নিয়ে ধাওয়া করছে কাকে? মুসা আলাইহিস সালামকে। মুসার লোক তারা বলছে মনে হয় ধরা পড়ে গেলাম। মুসার জনগণ সুধীমণ্ডলী তারা বলছে মনে হয় আজকে ফেরাউনের হাতে ধরা পড়ে গেলাম। মুসা বলে, তখন মুসা বললেন কাল্লা, কখনো নয়, আল্লাহ আমাদের সাথে আছে। কে সাথে আছে ভাই? আল্লাহ আমাদের সাথে আছে। মুসা বলতেছে কখনো নয়, আল্লাহ আমাদের সাথে আছে। যাই হোক, এক পর্যায়ে নদীর পার পেয়ে গেল লোহিত সাগর। চিন্তা করতেছি কি করা যায়। অর্ডার হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিনের মারফতে, জিবরিল মুসাকে অর্ডার করো, এই সাগরে তার হাতের লাঠি দিয়ে একটু আঘাত করতে বলো। সঙ্গে সঙ্গে সাগরে রাস্তা হয়ে গেল। মতান্তর দুই রকমের বর্ণনা, বারোটি রাস্তা অতএব একটি রাস্তা হয়ে গেল। দলপল নিয়ে মুসা পার হয়ে উপার চলে গেল। ফেরাউন এই পারের কাছাকাছি চলে আসলো। ফেরাউন দেখলো যে আমার মামার বাড়ির কালভার্ট তৈরি হয়ে গেছে, আমার নানার বাড়ির কালভার্ট তৈরি হয়ে গেছে, আমি এখন পার হয়ে যেতে পারবো। ফেরাউনকে ঢুকতে দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, একটু ঢুক, একটু নদীর লোহিত সাগরের মাঝামাঝি ঢুক। লোহিত সাগরের মাঝামাঝি যখন ঢুকা হলো, আল্লাহ অর্ডার করলো, কোন জেসে পেহলি বেহতা রাহা ঠিক ऐसी আবি বেহতা রাহো। পানি তুমি প্রথম যেরকম ছিলা তুমি এখন সেরকম হয়ে যাও। সুতরাং এই ফেরাউনকে তখন পানিতে হাবুডুবু করছে, হাবুডুবু করছে, হাবুডুবু করছে, আর সব মরে নাস্তে নাবুদ হয়ে গেছে। ফেরাউন বলে, হে প্রতিপালক, আমি ঈমান আনলাম তোমার নবী মুসা আলাইহিস সালামের উপর। লম্পট, এখন তুই ঈমান আনিস? ফেরেশতাকে বলে মুখে কাদা মার, মুখ দিয়ে যেন মুসার নাম নিতে না পারে। সময় তো শুধুই তখন ফেরাউন সেই বিপদে পড়ে বলছিল, হে প্রতিপালক, আমি তো ঈমান এনেছি তোমার নবী মুসা আলাইহিস সালামের উপরে। বিপদে পড়ে তওবা। সুতরাং বলছিলাম, বিপদে পড়ে তওবা করলে আপনার তওবা কবুল হবে না। বেমারে যান যাই যায় মরু মরু অবস্থা, তখন তওবা করলে কবুল হবে না। তওবা করতে হবে আপনার ব্রেন ক্লিন থাকা অবস্থায়। একেবারে ক্লিন যখন থাকবে তখন আপনি তাওবা করতে হবে। এর আগে যদি আপনি তওবা করেন তাহলে আপনার তওবা আল্লাহর দরবারে কি হবে না, কবুল হবে না। সম্মানিত সুধী, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিবেক দিয়েছে, বিবেক সম্পন্ন একটি বডি দিয়েছে, একটি মস্তিষ্ক দিয়েছে, যার দ্বারা আমরা ভালো মন্দ বুঝতে পারি। বলছিলাম সময় থাকতে তওবা করেন, সময়ের পরে তওবা করলে কোনো কাজে আসবে না। আপনি ভাবছেন এমনিতে চলবে, মরার সময় হবে হবে, একটা হুজুরকে ডাকবো, হুজুর একটু তওবা করে দেন আমার বাবাকে, হুজুর আমার পরিবারকে একটু পর্দার আড়াল থেকে একটু তওবা করে দেন, হুজুর আমার মা অসুস্থ একটু তওবা করে দেন, কোনো কাজে আসবে না। ওয়াল্লাহি আল্লাহর কসম ফেরত নিতে হবে না, ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আমার এই কথার ফেরত নিতে হবে না, জবান ফিরাইতে হবে না। কেন? আল্লাহ চূড়ান্ত সিদ্ধান্ত করছে, বিবেক দিয়েছে, তোমার বিবেক একেবারে সুস্থ মাইন্ড থাকা অবস্থায় তুমি তাওবা করতে হবে। সুতরাং এখনই শুধরে যান, সময় আছে। সময় হারে শুধরাইলে আপনার কোনো কাজে আসবে না।
অনেক মানুষ চলে গেল আপনার এই এক বছরের ভিতরে, আপনার এখানেও আমার জায়গায়ও, এরকম প্রতিটা জায়গায় মানুষ চলে যাচ্ছে। সময় তো শুধু সময় থাকতে শুধরে যান। কেন যে আপনাকে বোঝাতে পারছি না, কেন যে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাতে আনতে পারছি না, আপনি যে কেমন নাস্তিকের নাস্তিক হইতেছেন আমার বুঝে আসে না। আমি আপনাকে ভয় করে কথা বলে কি লাভ আছে? চাকরি যাবে, যেতে পারে, সমস্যা নেই। আমার চাকরি যাবে, সমস্যা নেই। আমি চাকরির জন্য ইমামতি করি নয়, দাওয়ার জন্য ইমামতি করেছি। সময় তো শুধুই সময় থাকতে শুধরে যান। একদম কঠোরভাবে আপনাকে পাকড়াও করবে ইহকাল থেকে পরকাল পর্যন্ত, ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আপনাকে পাকড়াও করেই থাকবে। অবশেষে পরিশেষে হাসরের মাঠে আপনাকে জটিল কঠোর বিভীষিকাময় দৃশ্যের দিন আপনাকে বিপদে ফালিয়ে দিবে। সেই দিনটার কথা একটু মনে করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।